ছড়ানার পানি যে এখান দিয়া পুরা দমে পানি আসে ওইখান দিয়ে খুব দ্রুত ঘাস সতেজ সজীব সবুজ ঘাস উঠে বেশি কারণ পানিটা কি আসে আরামসে সে আসে দল্লা সাল্লাম বলেন পানির নালার মুখে যেরকম ঘাস তরু তাজা সতেজ সজীব হয় দ্রুত গতিতে ঠিক যেখানে গান হয় সেখানে মনাফিকি ধ্রুত গতিতে এরকম ধ্রুত তৈরি হইতে থাকে আল্লাহ রাসূল বলেছেন আল গিনা রুকিয়াতু যিনা গান জিনা বেবিচারের তাবিজ গান গান বেবিচারের তাবিজ যেখানে গান সেখানে অল্প সময়ের পরে বেবিচার নাচতে নাচতে গাইতে গাইতে যত্ত বেবিচারী তো সেখানে যেখানেই জেনার আড্ডা যেখানেই বেবিচারের আড্ডা তো সেখানে গান আরেকটি অনিবার্য অংশ মদ এটার একটা অঙ্গাঙ্গী অংশ এই তিন জিনিস কাছাকাছি এই তিন জিনিস কাছাকাছি গান আছে তো বেবিচারও আছে গান আছে তো মদের বোতলও আছে নেশারও আছে কেউ যদি বলে আমার এখানে নাই তোমাদের সেটা আমি ভিন্ন বিষয় ওনারটা উনি বলবে আমনের সাফাই আমনে গাইবেন কিন্তু আমি আমভাবে বললাম ব্যাপকভাবে বললাম ব্যাপকভাবে বলল এই জন্য বলতে চাচ্ছি রং তামাশের এই দুনিয়া খেল তামাশের এই দুনিয়া আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম স্পষ্ট হাদিস আছে একেবারে আল্লাহর কসম জুমার খুদ্বার বই আছে আপনার ওই জ্ঞানের খুদ্বার মধ্যেও আছে আল্লাহ নবী সাল্লি সাল্লাম বলছেন আমার আল্লাহ আমাকে এই আদেশ দিয়ে যেন আমি বাদ্যযন্ত্র ধ্বংস করি ভেঙে ফেলি বাদ্যযন্ত্র ভাঙ্গার জন্য আল্লাহ নবীকে পাঠিয়েছেন নবীজির আগমনের একটা উদ্দেশ্য অতএব ধর্মের নামে ধর্মের নামে ধর্মের নামে বুজুর্গের নামে যে কোনো কারণ আমি যেখানে বাজনা বাজবে সেখানেই সেটা গুণা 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 এটা নাফরমানি এটা নিঃসন্দেহে কোন সন্দেহ এই জন্য নজওয়ান তোমাদেরকে মোবারকবাদ গানের আড্ডা ছেড়ে কোরআনের আড্ডায় আসছো কোরআনের কথায় আসছো আমি দোয়া করি তোমরা যে কয়টা ছেলে আসছো আল্লাহ তোমাদেরকে আগামী দিনের ইসলামের জন্য কবুল করে ইনশাল্লাহ তোমরা পারবা হাল ছাইল না হাল কিশোর নৌজোয়ান যদি জালেমকে হটাইতে পারে কিশোর নৌজোয়ান ইনশাল্লাহ বাংলার জমিনে কালেমার পতাকা উড়াবে আগামীর নৌজোয়ান উড়াবে যাদের হাতে জালেমের পতন হয়েছে তাদের হাতে ইমানের বিজয়ও হবে ইনশাল ইনশাল কোন সন্দেহ আমরা হতাশ না আমরা হতাশ হই না আলহামদুলিল্লাহ হতাশ আমাদেরও হিসাব কিতাব আছে আশা নিয়েই ওয়াজ করি কিশোর আগামী দিনের তরুণ যুবক আল্লাহর দিকে ফিরতেছে কোরআনের দিকে ফিরতেছে নতুন বাচ্চা আল্লাহর কোরআনের দিকেই ছুটছে বেশি রিক্সাওয়ালা ঠেলাওয়ালা দিন মজুর কুলি দিন আইনা দিন খায় আজকে তারাও স্বপ্ন দেখে আমার ছেলে হাফেজে কোরআন হবে এক সমাজের উচ্চ পদস্থ পয়সাওয়ালা ধনী সর্বোচ্চ সেও স্বপ্ন দেখে আমার ছেলেটা হাফেজে পুরাণ হবে কোরআনের পৃথিবী মনে রেখ জাল্লার কথা কোরআনের কথা আমাদের জীবন পরিবর্তনের জন্য এই জন্য মোবাইলটা ধরে রাখলে মনোযোগ হয় বারবার এটার দিকে নজর দেয় এই কারণে আমি শক্তভাবে বললাম বরং তোমরা ছেলেরা যারা দাঁড়ায় আছো দেখো যে কষ্ট করে বসার কিন্তু জায়গা যে যেটুকুই শোনো ভাই বসে শোনো মনে করো তুমি দশ মিনিটেই শুনলে আমার কোনো আপত্তি নেই তো দশ মিনিট বসে শোনো এই পিছনে জায়গা আছে এখানে দাঁড়ায় না থেকে পিছনে যাও বসে শুনলে আল্লাহর কথা আদব হয় জুতা পায়ে আল্লাহর কথা শোনা আদব পরিপন্থী হ্যাঁ এটা কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তালা মুসা আলহি কে বলছে আমরা সবাই জানি যে মুসা নবীর সাথে আল্লাহ তালা প্রথম যেদিন তুর পাহাড়ে কথা বলছেন সেদিনই আল্লাহ বলছে প্রথম দিন ফাখলা না মুসা তোমার জুতা খুলে ফেল এরপরে আল্লাহ তালা ওনার সাথে কথা বলছে তার মানে আল্লাহর কথা শুনবার আদব জুতা খোলা বসে পড়া হজরত জিব্রাইল আলহ ইসালাম আপনারা আমার দিকে তাকান ছেলেরা এমনি শুনবে ইনশাল তো জিব্রাইল আলাইহ ইসালাম হাদিসের মধ্যে আছে যতবার তিনি নবী সাল্লাহ সাল্লাম এর কাছে মানুষের আকৃতিতে আসছেন জিব্রাইল নবীজির কাছে দুই ভাবে আসতেন কখনো অদৃশ্য ভাবে আসতেন যেটা নবীজি টের পাইতেন সাহাবিরা দেখত না বুঝতো নবীজি চেহারা দেখে বুঝতো জিব্রাইল আস নবী সাল্লা সাল্লামের হালাত চেহারার রং বদলাই যেত রক্তিম লাল হয়ে যাইত পবিত্র চেহারা থেকে ঘাম ছুটত এবং নবীজির সাল্লামের নাকের কাছে মুখের কাছে মৌমাছির গুনগুনে আওয়াজ শোনা যাইত সাহাবিরা বুঝতেন জিব্রাই নাজিল করছে এটা ছিল একটা আর কখনো কখনো জিব্রাইল সালাম সরাসরি মানুষের আকৃতি ধরে নবীজির কাছে আসতেন এ মানুষের আকৃতি ধরে যখন আসতেন তখন তিনি নবীজির সাথে যে কথা বলতেন বসে কথা বলতেন আদবের সাথে নবীজি সাল্লি সাল্লামের সামনে একবারে নামাজের হালাতের মতো বসত দুই হাঁটু মোবারকের সাথে হাঁটু মুখোমুখি করে জিব্রাইল বসতেন হাঁটু বরাবর চোখ বরাবর মনে করেন আমার এই দুই হাঁটু বরাবর যদি ওইদিকে কেউ বসে আমার মুখোমুখি তাহলে হাঁটু যেমন বরাবর তো বুকও তো বরাবর চোখও তো বরাবর ঠিক না এতে তাওয়াজ্জু বেশি হয় এতে ফায়দা বেশি হয় উপকার বেশি হয় চোখের সাংঘাতিক পাওয়ার নজরের বড় কথা এ কারণে এই দুইটা কথা মিলাইয়া বললাম একটা হলো আল্লাহর কথা শুনতে বসতে হয় জুতা খুলতে হয় এই জন্য দাঁড়াইয়া আল্লাহর কথা শোনা আদব হ্যাঁ একান্ত নিরুপায় জায়গা ভাবে আর নাই অথবা জায়গাটাই এমন যে দাঁড়ানো ছাড়া উপায় নাই এমন কোনো পরিস্থিতি হতেই পারে তো সেটা তো বিশেষ কারণ তার জন্য দাঁড়ায় থাকলে অন্য বিষয় এখন যে ছেলেগুলো দাঁড়ায় রয়েছে হইতে পারে এদের কারণ এদের ফ্যান্ড এত সিফা যে এইটিতে বই তারে না এটা শাস্তি স্বরূপ দাঁড়াইয়া থাকতে হয় কারো কারো অভিশাপ্ত জীবন যে ফ্যান্ড আল্লাহর লানত এমন ফ্যান্ড যে এমন সিফা এইটা দিয়ে আর বইতারণা মানে তার বিচার দুনিয়াতে চলতেছে বুঝছেন না কথা দুনিয়াতেই বিচার চলতেছে কারণ হাসরের ময়দানে আল্লাহ তালা বলছে মানুষগুলো দাঁড়িয়ে থাকবে সানির মধ্যে এই জন্য এই সিফা ফ্যান্ডের কারণে অনেক আমি দেখছি অনেক ছেলে পেলে তাই না কোনো রকমে ঠ্যাং সরাইয়া কোন রকমে বসে মানে বেচারা বসতে কইলে নিচে বইতা হয় পেশাব করতে পারে না শরীর কুদুর না রাইতে চারাইতে এত চিপা টাইট প্যান্ট তাহলে এইটা কেমন লান তার উপরে যে কুদুর বইতে আরো না পেশাব করতে আরো না এত বড় অভিশপ্ত এটা কি প্যান্ট পিনলাম ইতিহাস গবেষকদের কথা হলো আফ্রিকার যারা গোলাম ছিল কৃতদাস আফ্রিকান তাদেরকে এই সি বা ফ্যান্ট ফিদাইত হ্যাঁ সত্যি কেন যাতে করে কাজে ফাঁকি না দেয় গোলামের কৃত কাজে যেন ফাঁকি না দেয় এই জন্য দ্বারা এই পেশাব করত বসার সুযোগ ছিল না এত টাইট চিপা ফ্যান্ট বসতে দিত না বসার সুযোগ কম এই জন্য এই একদম স্কিন যেগুলো শরীরের সাথে লাগা এদের উপরে এই বড় অভিশাপ এটা এরা সচরাচর আরামসে বসতে পারেন বসতে পারেন হ্যাঁ বসলে ওই চেয়ারে তাও খুব কষ্ট হয় এটা এত নিজের কষ্ট নিজে অনুভব করে এর পরেও এটা বদলায় কারণ ফ্যাশন যে আমার শায়েখ আল্লামা মুফতি মুস্তাকুন নবী সাহেব হুজুর বলে রসিক বাতেও মরে রসিক শীতেও মরে বুঝলেন রসিক বাতেও মরে শীতেও মরে খানার কথা বলছে আর না কয়না খাইছে শীত লাগেনি কইস আর কয়না শীত এখন আর কম্বলও না ভাতও দিছে না তো এখন মরে মরে শীতেও তো এটার বলে আর এই যে রসিক বাতেও মরে রসিক শীতেও মরে দিক দিয়ে মরে তো এই জন্য এই রসিক কষ্টে মরে সিবা বা ফ্যান্ট পরে একেবারে অনর্থক তোমরা যারা ছেলেরা বাইবা দেখো ফ্যাশনের জন্য তো সামান্য বিবেক খাটাইতে হয় যে আমি কি ধরনের ফ্যাশন এটার একটা বিবেক থাকা কোরআন শরীফে আছে আল্লাহ বলছেন পোশাকের ব্যাপারে কোরআন শরীফের আয়ান আল্লাহ বলেন হে বনি আদম আমি আল্লাহ তোমাদের উপরে পোশাক নাজিল করেছি এই যে পোশাক পরার এই অভ্যাস এই মানসিকতা এই বুঝ এবং পোশাক পরিয়ে আল্লাহ তালাই এবং আল্লাহ তালাই এটা আদম এবং হাওয়া আলহিম সালাম ওনাদেরকে পোশাকের মাধ্যমেই আল্লাহ তালা তাদের রুখ দেওয়ার সময় এভাবেই সাজিয়েছেন মনে করেন কিছু আধুনিক গবেষক আছে যারা বলে যে আদি যুগে মানুষের পোশাক ছিল না ধীরে ধীরে মানুষ জঙ্গল থেকে ছাল বাল বাকল এগুলো দিয়ে নিজেদের লজ্জা ঢাকতে ঢাকতে আস্তে আস্তে আধুনিক হইতে হইতে পোশাক পরা শিখছে এটা একদম গাজাঘুরি কথা মিথ্যা কথা একেবারে গাজাঘুরি কথা বোতল না কথা বুঝেন না কথাটা আলগা বোতল খাইছে এরপরে আর কি কয় কথার কোনো উল্টা ফাল্টা এই গাজাঘুরি কথা কেন কারণ হলো আপনার কি মনে হয় যে আদম এবং হাওয়া আল্লাহ তালা এই দুইজনকে সৃষ্টি করে যে ফেরেস্তাদের সামনে আদমকে আনলেন তো কাপড় চোপড় ছাড়া এটা কথা হইল এটা এত বড় বিবেকহীন কথা হইতে পারে তো এরপরে কোরআন শরীফ স্পষ্ট আছে সুরা আরাফের মধ্যে যে আল্লাহ তালা বলেন আদম এবং হাওয়া যখন ওই নিষিদ্ধ গাছের ফল খাইছে কারণে জান্নাতে তখন সর্বপ্রথম তাদের কি ক্ষতি পোশাক কি হয়ে গেছে ওনাদের পোশাক গায়ের থেকে পড়ে গেছে তাহলে ওনাদের গায়ে আগে যদি পোশাক না থাকতো পড়লুকিতা কথা বোঝেন নাই ওনাদের গায়ে আগে পোশাক ছিল কিনা তাহলে বোঝা গেল প্রথম মানব আদম প্রথম মানবী নারী হাওয়া আলাইহিম আসসালাম দুজনের গায়ে কি ছিল পোশাক ছিল তো তাহলে আদিম যুগে মানুষ পোশাক ছাড়া ছিল এত বড় মিথ্যা বাটফারি কথা করতে গেল বলেন এই জন্য এটা কোরআন থেকে দিন নিতে হয় জীবন কোরআনুল করিম শুধু নামাজ শেখায় না কোরআনুল করিম গোটা পৃথিবী শেখায় মানুষের জীবনের সব কিছুই কোরআন থেকে নিতে হয় কোরআনুল কারিমে আছে আল্লাহ তাআলা বলেন যে শয়তান যেন হে বনি আদম শয়তান যেন তোমাদেরকে ধোকায় না ফেলে তোমাদের বাবা মার গায়ের পোশাক যেমন খুলে ফেলেছে তোমাদেরকেও শয়তান যেন প্ররোচিত করে গুনাহের দিকে টেনে নিয়ে তোমাদের পোশাক যেন খুলে না ফেলে কোরআন শরীফের স্পষ্ট আজকে আমাদের বোনদের পোশাক বিবস্ত্র অর্ধ উলঙ্গ বেপর্দা কেন তাকে নারীকে ওই বোনকে ওই মেয়েকে ওই স্ত্রীকে ওই মহিলাকে শয়তান নিজের পক্ষে নিয়ে আনিছে তার পোশাক তার শরীর কাপড় বিবস্ত্র করে দিয়েছে অথবা অর্ধৌলঙ্গ বানায় দিছে অথবা বেপর্দে কি বানায় দিছে এই পোশাকের উপরে শয়তানের বড়সড় আক্রমণ হয় অর্থাৎ শয়তান যে পরিমাণ অশ্বাসা দেয় এক্ষেত্রে একটা অন্যতম হল শয়তান তার অনুসারীদেরকে আল্লাহ রসুলের সুন্নাহ বহির্ভূত পোশাক পরতে বুঝছেন এই জন্য এটা মনে রাখা দরকার এটা মনে আল্লাহ পোশাক আমি নাজিল করেছি কেন নাজিল করলাম দুই উদ্দেশ্যে আল্লাহ বলছেন পোশাক দিলাম দুই কারণ মানুষ যে পোশাক গায়ে দেয় কেন আল্লাহ বলছে দুইটি উদ্দেশ্য এক এটা তোমাদের লজ্জা ঢাকবে দুই পর এটা তোমাদের সৌন্দর্য বর্ধন করবে এক নাম্বার তোমাদের লজ্জা ঢাকবে দুই নাম্বার তোমাদের সৌন্দর্য বর্ধন করবে সৌন্দর্যের উপকরণ তাহলে লজ্জা ঢাকবে সত ঢাকবে তাহলে এক পুরুষের কোমর থেকে নিয়ে হাঁটু পর্যন্ত তার পূর্ণ সতর এটা যদি শরীরের এই অঙ্গ রান পিছনের অংশ যদি কাপড় পরার পরে প্যান্ট পরার পরে বুঝাই যায় তো সতর ডাকলো এটার তো দৃশ্য মানে যায় গঠন কেমন কেমন ফিগার এটা তো বুঝাই গেল পুরা তো সত ডাকলো সতর ডাকলো করি এই জন্য তফসিলের মধ্যে স্পষ্ট আছে কোনো ব্যক্তির সতর ডাকা মানে শুধু কেবল কাপড় দেয়াটা লাগানো না বরং কাপড়টা এই জন্য লাগানো যেন সতরের অবয়ব বুঝা না যায় তাহলে নারীর তো পুরা দেহ সতর এই জন্য নারীর পোশাক এতটা ঢিলে হওয়া উচিত যেন তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গের অবস্থান বুঝা না যায় তাইলে সেটা পোশাক হবে সেটা উলঙ্গই হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাহ আলী সাল্লাম বলেন নিসাউন উন কাসিয়াতুন আরিয়াতুন কিছু নারী হবে এমন যারা পরেছে তো পোশাক কিন্তু তারা উলঙ্গ সরাসরি হাদিস কাসিয়াতুন আরিয়াতুন এমন এতো তো দেখতে মনে হয়েছে পোশাক গায়ে দিছে কিন্তু আসলে তারা উলঙ্গ আরিয়াত মানে উলঙ্গ মাইলাতুন মুমীরাতু যারা নিজেকে পর পুরুষকে নিজের দিকে আকর্ষণ করে পর পুরুষও তাদের দিকে আকর্ষিত হয় লা আল্লা নবী সাল্লাম বলেন তারা জান্নাতের গ্রান ও পাবে না জান্নাতের গ্রানও পাবেন যদিও জান্নাতের গ্রান পাঁচশো বছরের রাস্তা থেকেই নাকে লাগে কিন্তু এর এই নাফরমান নারী পাঁচশো বছরের রাস্তার দূরে থাকলেও জান্নাতের গ্রানও পাবেন এই মানে পোশাক পরেও যে উলম্ব বে নারী পোশাক তো পরে কিন্তু উলম উলম তো গায়ে দিছে রঙ্গিলা বোরকা তো একটা পড়ছে কিন্তু এতটা টাইট যে তার অঙ্গ প্রত্যঙ্গ বুঝা যায় তো পর পুরুষ তো আকর্ষণ হয় কিন্তু তার জাহান্নাম নির্ধারণ নিজের আখেরাত বরবাদ হয় আখেরাত বরবাদ যুবকের চরিত্র নষ্ট হয় আর এই নাফরমান নারীর আখেরাত বরবাদ এই জন্য বন্ধু কথার প্রসঙ্গ দেখে এটা বললাম আর কি যে আল্লাহ তালা বলছে পোশাক আল্লাহ দিয়েছে এই জন্য কোনো কাফের থেকে পোশাকের ডিজাইন নিতে নাই আমরা যারা মুসলমান মুসলমান বেইমানের পোশাক পরবে কেন পোশাক মামুলি কিছু না এটা মামুলি বিষয় না যে পোশাক একটা ফিনলেই হলো হুজুর এগুলো নিয়েও এত মাথা কামান কেন না না এত গুরুত্বপূর্ণ বিষয় কোরআন শরীফ আল্লাহ বলছেন এরপরে আল্লাহ বলেন হত্যাকির পোশাক তাকুয়ার পোশাক এটাই হচ্ছে সর্বোত্তম এ কথার দুই অর্থ এক অর্থ হলো যে তার জীবনকে তাকুয়ার মাধ্যমে সাজাবে